Hi friends, welcome to back to my channel. আমি লিলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে মলা মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। তো সে কাঁচা মলা মাছের ঝোল রান্না করব। আর সেই রেসিপিতে কী কী নিয়েছি দেখতে থাকুন। দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, আর একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি। সেগুলো এখন আমি শিলনোড়াতে বেটে নেব। বন্ধুরা, পাশে থাকুন আর দেখতে থাকুন। এই দেখো, মলা মাছটি নিয়েছি, সেগুলো এখন বেছে নেব এক এক করে। তো সেখানে গোটা কয়েক চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি মাছটি আমি বেছে আলাদা করে নেব। দেখতে থাকুন বন্ধুরা, আর পাশে থাকুন। বন্ধুরা, এই মলা মাছের কাঁচা ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা। আমার কাছে খুবই ভালো লাগে সেই কাঁচা চচ্চড়ি, মানে পেঁয়াজ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বলে দেবে। দেখে নাও, এখানে আমি চিংড়ি মাছগুলো আলাদা করে নিয়েছি, আর এখানে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেখানে আবার নুন হলুদ মেখে আবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। নুন হলুদ মেখে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি শিলনোড়াটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা আমি বেটে নেব। এখানে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি, মানে গোটা কয়েক, আর চার কোয়া রসুন দিয়েছি। তো একসঙ্গে সেগুলো বেটে নিয়েছি। সবগুলো উপকরণ এক এক করে বেটে নেব। আর এখানে দেখো আদা আর জিরে নিয়েছি, সেগুলো আমি বেটে নেব। বেটে নিয়ে রান্নাটা করলে মানে খুবই ভালো হয়, মানে স্মেলটাও খুব ভালো আসে আর খেতেও খুব টেস্টি হয়। আর এদিকে দেখো আমি মাছগুলো আমি সবগুলো উপকরণ দিয়ে মেখে রেখেছি।
এক এক করে যে সবগুলো মেখে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি। আর ওইদিকে দেখো কড়াইটাও গরম হয়ে এসেছে, এখন ঢেলে দেব মাছগুলো। তো মাছগুলো হালকাভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। আমি হালকাভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি কোনো অংশে তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমাদের প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলো না। কমেন্টও অবশ্যই বলবে কেমন হয়েছে। আর পাশে থাকুন আর দেখতে থাকুন। আর এই দেখুন, মানে কালারটা খুব সুন্দর এসেছে। হালকাভাবে নাড়াচাড়া করে নিলে, আর বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। সে কাঁচা চচ্চড়িটা মানে খেতে, মানে ঝোল খেতে খুবই টেস্টি লাগে আর ভালো লাগে। আমার কাছে ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এদিকে দেখো, আমার ছেলে ছোটো মাছ খাবে না, তো তার জন্য অন্য মাছ রান্না করছি। তো মাছটাতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এত ঝোল না, এত মাখাও না, তো মিডিয়াম সাইজে রেখে দেব। তো সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। এখন মাছটা ভালোভাবে একটু হয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে দেব আর টমেটো কুচি দিয়ে দেব। মাছের ঝোলটা ফুটে এসেছে, এখন টমেটো কুচিগুলো আমি দিয়ে দেব। তো একটু নেড়ে চেড়ে টমেটো নামিয়ে নেব। আর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়েছি, তো সেগুলো আমরা দুজন খেতে ভালোবাসি, তাই দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আর দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। আর বিশেষ করে একটু শুকনো লঙ্কা একটু বেশি করে দিতে হয় যাতে কালারটা সুন্দর দেখায়, তার জন্য। আমার মাছগুলো একদম ভেঙেনি, মানে খুব আস্ত আস্ত রয়েছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নামিয়ে নেব। তোমাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দেব কেমন হয়েছে। বন্ধুরা, অবশ্যই বলো।
দেখো, মলা মাছের কাঁচা ঝোলটা বেশি শুকনো মানে মাখো মাখো রাখিনি, বেশি ঝোলও রাখিনি, মিডিয়াম সাইজে রেখেছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখবে না। তো আবার কোনো ভিডিওতে বা কোনো ব্লগে দেখা হবে, কোনো রেসিপিতে দেখা হবে। বন্ধুরা, আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। আবারও দেখা হবে কোনো নিত্য নতুন ভিডিওতে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thanks for watching my video.